সামনে অনেকগুলো ছবির শুটিং শেষ করে রেখেছি। একটি সিনেমা মাসুদ পথিকের বক, একটি সিনেমা কৌশিক শঙ্কর দাসের দাফন, গত মাসে আরেকটি সিনেমার শুটিং শেষ করেছি জাহিদ হোসেনের লীলা মন্থন। এছাড়া কিছু ওয়েব সিরিজ এবং ওয়েব ফিল্মের কাজ শেষ করে রেখেছি। ওয়েব সিরিজ একটি পরিচালনা করেছেন শাহরিয়ার নাজিম জয়, যেটি আইসক্রিমের জন্য। আরেকটি ওয়েব সিরিজ খুবই সম্প্রতি সেটার প্রচারণা শুরু হবে। তো এই তো এই কাজগুলো আস্তে আস্তে যখন মুক্তি পাবে তখন দেখা যাবে। আর আরও কিছু কাজের কথা চলছে, একেবারে প্রাথমিক কথা, একটু চূড়ান্ত হোক, তারপর আমরাই আপনাদেরকে সেই মানে কাজের দল টিম থেকে আপনাদেরকে জানাবো। আপনি অনেক সুন্দর করে বলেছেন ভাইয়া, thank you. চেষ্টা করি, ওই যতদিন বেঁচে আছি সুস্থ আছি, আমি কেবল এই চেষ্টাটুকু করে যেতে পারি যে আমার কাজটা আমি মন দিয়ে করে যাব। না, খুব বিশেষভাবে আলাদা করে মনে রাখবার মনে রাখার কিছু নেই। তবে কেমন কেটেছে বলতে সময় তো আসলে মানুষের ভালো মন্দ দুটো মিলিয়েই কাটে। সবার, আপনাদের সবার যেমন আমাদেরও তেমন, আমরা কিন্তু আলাদা কিছু না, মানুষই। আপনাদের মতোই বাড়িতে ডাল ভাত খাই, এই ধরেন পরিবারের অন্যদের সাথে রেগে গেলে ঝগড়াঝাটি করি, একই রকম আপনারাও যা করেন আমরাও তাই করি। সিসিমপুরকে আমি, সিসিমপুর আমার প্রথম কাজ, এবং আমি সত্যি বলতে এখনো যে জায়গায় যাই সব জায়গায় আমি সিসিমপুরের, মানে একটা প্রজন্ম বড় হয়েছে সিসিমপুর দেখে, সিসিমপুরের সুমনাকে দেখে, এবং সেই প্রজন্মটা আসলে এখন অনেক বড় হয়ে গেছে। মানে যাদের বয়স ছিল দশ পনেরো, আমি যখন সিসিমপুর শুরু করেছিলাম, এখন তাদের বয়স হয়ে গেছে পঁচিশ তিরিশ। তো ওদের ভালোবাসাটা এখনো আমার সাথে আছে। আমি সিসিমপুর মিস করি বলবো না, আমি বলবো সিসিমপুরের সুমনা এবং সুমনার জন্য দর্শকদের ভালোবাসা ওটা আমার সাথে আছে, সবসময় থাকবে। আমি যতদিন বেঁচে আছি থাকবে, কারণ ওটা আমার প্রথম কাজ। প্রথম কাজের প্রতি ভালোবাসাটা সবসময় খুব তীব্র। আমার একটি ওয়েব ফিল্ম মুক্তি পেয়েছিল বঙ্গতে অসময়, কাজল আরেফিন অমির পরিচালনায়। তো অসময় ওয়েব ফিল্মের জন্য আজকে আমাকে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে।
কিরা রে?
ধন্যবাদ আমার পরিচালক কাজল আরেফিন অমিকে, অসময় টিমকে, দর্শকদেরকে, এবং এই আয়োজন যারা করেছেন পদ্মা ফাউন্ডেশন, পদ্মা ফাউন্ডেশনের সাথে যুক্ত সবার প্রতি আমার ধন্যবাদ। আর আপনি যেটা বলছিলেন যে বিশেষ কেন আজকে এখানে অনেক উদ্যোক্তাদের সম্মানিত জানানো হবে, অনেক উদ্যোক্তাদের সম্মান জানানো হবে, নারী উদ্যোক্তা আছেন তাদের এটা এটা দেখা না, এই দৃশ্যটা দেখা একটা উৎসাহব্যঞ্জক ব্যাপার যে নারীরা নিজ উদ্যোগে কাজ করছেন, নির্ভরশীল হচ্ছেন। এটা আমাদের পরিবারের জন্য, রাষ্ট্রের জন্য, অর্থনৈতিকভাবে সকল দিক থেকে খুব সুন্দর ব্যাপার। এই জন্য এই পুরস্কারটা। Thank you. হ্যাঁ, একটু তো কিছুদিন কাজ আসলে কম হচ্ছিল, আমার মনে হয় আপনারাও জানেন সেটা। নাটক, সিনেমা বা ওয়েব ফিল্ম, ওটিটির কাজ সবই শুটিং কিছুদিন খুব কম হচ্ছিল। এখন আবার আস্তে আস্তে শুরু হচ্ছে। আর আশা করছি সামনে নতুন বছর আসতে যাচ্ছে, নতুন বছরে পুরোপুরিভাবে আবার কাজ শুরু হবে। আমরা সবাই আবার কাজের মধ্য দিয়ে ভালো সময় কাটাতে পারবো। আর নতুন বছরের শুভেচ্ছা রইল।